আসসালামু আলাইকুম। কারো সাথে তুলনা করা, একটা মানুষকে আরেকটা মানুষের সাথে তুলনা করা, এটা কতটুকু যুক্তিসঙ্গত? আজকে সেই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমার ফুফাতো ভাই, সিনা ভাই, তো সে একদিন বলছিল যে তুই কোনো সময় কারো সাথে তুলনা করবি না। আমাকে বলছিল যে তুই কারোর সাথে তুলনা করবি না। কেন? তার কারণ হিসেবে সে ব্যাখ্যা করেছিল যে তুই যখন নিজেকে অন্য কারোর সাথে তুলনা করবি, যদি তুই উপরে যাস তাহলে তোর মধ্যে একটা অহংকারী ভাব আসবে, যদি তুই তাকে ছাড়িয়ে যাস। আর যদি তুই যার সাথে তুলনা করতেছিস তাকে নিচে থাকিস, তাহলে তোর ভিতরে একটা হতাশা কাজ করবে। তো আমার ফুফাতো ভাই আমাকে এটা বলছিল। তো আমি আসলে তার সাথে একমত নই। অনেক আগেই সে আমাকে এটা বলছিল। তো আমি আসলে জিনিসটাকে এভাবে দেখি না। কারোর সাথে তুলনা করা এটা আসলে দরকার। কেন দরকার? তো মনে করেন যে আপনি যে অবস্থানে আছেন, মনে করেন আপনি পড়াশোনা করতেছেন, আপনি এইচএসসি লাইফে আছেন। তো আপনার ইচ্ছা এখন ভার্সিটিতে চান্স পাওয়া। একজন 10 ঘন্টা পড়তিছে, 10-12 ঘন্টা পড়তিছে, আপনি হয়তোবা 7-8 ঘন্টা পড়তেছেন বা আরো কম পড়তেছেন, সেরকম ইফেক্টিভ ভাবে পড়তেছেন না। তো এখন কেউ যদি বলে যে ও এত ঘন্টা পড়ে, তুই কেন পড়িস না? এখন আপনি যদি বলেন যে ও পরে পড়ুক, আমি I don't care, আমি কাউকে গুনি না, আমি ওর সাথে তুলনাই করি না, তাহলে জিনিসটা কি ঠিক হলো? যখন তুমি তার সাথে তুলনা করতেছো নিজেকে, মনে করো একজন 10 ঘন্টা 12 ঘন্টা খুব ভালো মতো পড়তেছে, তুমি খুব কম সময় পড়তেছো। যখন তুমি তার সাথে তুলনা করবা, আরে ও তো অনেক কিছু পড়তেছে, অনেক টপিক পড়তেছে, অনেক কিছু সলভ করতেছে, আমি তো করতেছি না। যখন তুমি তার সাথে কম্পেয়ার করবা, তখন তোমার স্পিডটা বেড়ে যাবে। অবশ্যই পজিটিভ কম্পেয়ার করতে হবে, মানে এমন কম্পেয়ার করা যাবে না, এভাবে চিন্তা করা যাবে না যে ও অনেক পারতিছে, অনেক আগাই গেল, আমি তো পারতেছি না, এই না সে না, হতাশা, এইভাবে না যে ও তো অনেক পড়তিছে, ও তো অনেক পড়তিছে, ও একটা লক্ষ্য নিয়ে পড়তিছে, একটা লক্ষ্য নিয়ে কাজ করছে, তাহলে আমিও যেহেতু ওইখানে যাইতে চাই বা ওই জিনিসটা করতে চাই, তাহলে আমাকে স্পিড আপ করতে হবে। যখন তুমি তুলনা করবা তোমার থেকে উপরের পর্যায়ের কাউকে, তাহলে তোমার স্পিডটা বাড়বে। এবং মানে তোমার তুলনা করা উচিত সবসময় উপরের পর্যায়ের কারো সাথে, তোমার লেভেলের। তোমার লেভেলের বলতে তুমি যেই কাজটা করতেছো বা যে জিনিসটা করতেছো, এবং তোমার নিচে যারা আছে তাদের দেখে তোমার হচ্ছে শিক্ষা গ্রহণ করা উচিত। তাদের কখনো ঘৃণার চোখে দেখা উচিত না, তাদের দিকে অহংকার করা উচিত না। তো মনে করো আল্লাহ তোমাকে খুব ভালো অবস্থায় রাখছে, তুমি তিন বেলা খাওয়া দাওয়া করতে পারতেছো, ভালো জায়গায় আছো। এখন তুমি যদি একটা গরিবকে দেখো, গরিবকে দেখে তুমি যদি খুব তুচ্ছ তাচ্ছিল্য করো, তাহলে এই জিনিসটা তোমার জন্য ঠিক হবে না, অহংকার জন্ম নেবে। তুমি তাদের দেখে আল্লাহর শুকরিয়া আদায় করবা। তোমার যারা নিচে তাদের দেখে তাদের অবস্থানের চেয়ে তুমি ভালো অবস্থানে আছো, সেটা দেখে তুমি শুকরিয়া আদায় করবা। তো তুলনা যখন আপার লেভেলের মানুষের সাথে করবা, মানে তোমার চেয়ে আপার, তাহলে তুমি এমনভাবে তুলনাটা করবা যাতে তোমার স্পিড আপ হয়, ঠিক আছে? আর নিচের লেভেলের মানুষের দেখে তুমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবা যে আল্লাহ আমি তাদের থেকে ভালো আছি, তুমি আরো আমাকে আরো ভালো জায়গায় নিয়ে যাও। তো তুলনা করাটা অবশ্যই যৌক্তিক। তুমি যদি কখনো তুলনা না করো, তুমি তাহলে স্পিড আপ করতে পারবা না, ঠিক আছে? স্পিড আপ করতে পারবা না। এবং তুলনা করার আরো একটা জিনিস আছে যে সময় নিয়ে তুলনা করা। সময় নিয়ে তুলনা করা বলতে একজন কিছু কিছু জিনিস তুমি খুব কমই চেঞ্জ করতে পারবা। যে একজন খুব গড গিফটেড, খুব ভালো পড়াশোনা করতেছে, খুব খুব দ্রুত একটা অধ্যায় 2-3 দিনে কভার করতে পারতেছে, তুমি পারতেছো না, তখন যদি তুমি তুলনা করে হতাশা হও তাহলে কিন্তু হবে না। তুমি তোমার ব্রেনটা কতটুকু কাজ করতেছে সেটা তোমার জানা লাগবে। তুমি একটা অধ্যায় পড়লা, কতটুকু টাইম লাগতেছে, কিভাবে তোমার ব্রেন সেটা অ্যাকসেপ্ট করতেছে, কতটুকু মনে রাখতে পারতেছো, কি কি টেকনিক তুমি অবলম্বন করতেছো, বা আরো কি কি টেকনিক অবলম্বন করে কাজ করা যায়, এসব তোমার ফাইন্ড আউট করতে হবে যেটা তোমার যায়, ঠিক আছে? সবার সাকসেস রেট বা সাকসেসের পদ্ধতি এক না। সাকসেস জিনিসটা কি সেটা নিয়েও অনেক আলোচনা আছে, ঠিক আছে? তো তুমি তোমার পদ্ধতি যেভাবে অ্যাপ্লাই হয়, অনেকে মানে মুখস্থ বিদ্যা অনেক ভালো, অনেকে বুঝবিদ্যা ভালো, ঠিক আছে? তো এইসব নিয়ে কখনো হতাশা হওয়া যাবে না। কম্পেয়ার অবশ্যই করবা, কিন্তু এমনভাবে কম্পেয়ার করা যাবে না যে হতাশা হওয়া যাবে না। ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, ঠিক আছে? তো অবশ্যই তুলনা করা উচিত এবং তুলনা করতে হবে, না হলে তুমি নিজেকে লেভেল আপ করতে পারবা না। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।